কঠিন পরিস্থিতির মধ্যে থেকে তিনি কর সেবায় উপস্থিত ছিলেন। আমি লক্ষণদাকে অনুরোধ করব দু চার কথা জন্যে এবং ভগবান আশীর্বাদ যাতে আমাদের সবার মাঝে আসে সেটা আমি আশা করব। আমি লক্ষণদাকে অনুরোধ করব দু চার কথা বলবার জন্য।
स्वस्तिनो बृहस्पतिर्ददातु पृखद स्वामरुताः कृष्णमातरः सुवं जावानो वीरथेषु जगमयः अग्निर्जिह्वा मनवाः सुरसुक्षो विश्वेन देवाय विशाखमन्यः भद्रं कर्णेभिः शृणु राजा दानीन्द्रो महाबला तेन त्वं प्रतिवदनामि रक्षे माचल माचल। मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वजा मंगलम पुंडरीकाक्ष मंगलाय तनो हरि सर्वाबाधा
Hello hello hello.
प्रसादेन भविष्यति न संशयः। जय भगवान सकल कल्याण सुख संपदां वरदे भवितां ममः। जय भगवान बृहस्पतिर्ददातु। तिलकं मध्ये नित्यं पवित्रं पापनाशम अब्दाहति नित्यं लक्ष्मी वसति सर्वदा। मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वजा मंगलम पुंडरीकाक्ष मंगलाय तनो हरि। जय भगवान। जय।
জয় শ্রীরাম। সিয়াপতি রাম, সিয়াপতি রামচন্দ্র কি, পবন পুত্র হনুমান কি।
আজকে আপনাদের এই র্যালি
পাঁচশো বছর পর অযোধ্যায় রাম মন্দির, রামলালা আসছে, সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়েই এটা হচ্ছে। প্রত্যেকটা মন্দিরে রামের উৎসব পালন হচ্ছে এবং দীপাবলি পালন হবে সন্ধ্যাবেলাতে, এবং আমরা র্যালির মাধ্যমে সেটা বুঝিয়ে দিতে চাইছি মানুষকে।
কোথা থেকে র্যালি বার করেছেন, কত দূর যাবে,
র্যালিটা চব্বিশ নম্বর ওয়ার্ডের উত্তরপল্লী থেকে বের হয়ে বিবেকানন্দ গোলাই হয়ে মামলা বাজার হয়ে বিয়ন হয়ে অরবিন্দপল্লী হয়ে অর্জুন বাদ যাবে।
কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
আমরা মানুষকে বার্তা দিতে চাইছি যে ভগবান পুরুষোত্তম রাম উনি ছিলেন,
আজকে
ভগবান পুরুষোত্তম রাম ছিলেন, আছেন, হৃদয়ে মানুষের থাকবেন। এই বার্তাটাই মানুষের কাছে দিতে চাই।
আপনার নাম?
এবং সারা ভারতবর্ষ জুড়ে রামরাজ্য প্রতিষ্ঠা হবে এবং ভগবান রামচন্দ্র যেভাবে রাজ্য চালাতেন সেইভাবে আমরা ভারতবর্ষকে চালাতে চাইছি।
এবং
আপনার নাম?
আমার নাম স্বাধীন রায়।
বিরোধীরা কি বলতো যে রাম মন্দির হবে, যে তারিখ নেই বাতাएंगे, তারিখ কোনো বলতে পারবেন না, খালি বানাएंगे বানাएंगे, এ কথা বারবার বিরোধীরা বলতো। আমরা কি দেখলাম সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে, সুপ্রিম কোর্টের রায়ে যে ওখানে রামের জন্ম হয়েছিল, ওখানে রামের মূর্তি ছিল, ওখানে মা সীতা রন্ধন করতে রান্না করতেন। তাই ওখানে সুপ্রিম কোর্ট অনেক কিছু বিচার করার পর রায় দেয় যে ওখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। আর তারপর বহু প্রতীক্ষার পর, বহু সংঘর্ষের পর, বহু হিন্দু সেনা মারা যাওয়ার পর আমাদেরও বাংলার দুই কৃতি সন্তান জানি আমরা, রামকুমার কোঠারি, শরৎ কুমার কোঠারি, হয়তো জানেন না হয়তো আমরা কেউ, উনিশশো উননব্বই সালে আমি যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর বসিরহাটে ক্যাম্প করতে গেছিলাম, রামকুমার আমার গণে ছিল। আমরা একসঙ্গে খেলা করতাম, একসঙ্গে খাবার খেতাম, এক বিছানায় ঘুমাতাম। সেই রামকুমার উনিশশো নব্বই সালে মৃত্যু হয়ে গেল, তার ভাই শরৎ কুমার, দুই ভাইয়ের মৃত্যু হলো। সেই মৃত্যুর ইতিহাস বাংলা মানুষ জানেন। আর সেই কারণে অযোধ্যার আমাদের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শুনলে অবাক হবেন, আমাদের রামকুমার শরৎ কুমার নামে ওখানে রাস্তার নামকরণ করেছে। এটা বাংলার গৌরব, এটা বাংলার ইতিহাস বন্ধু। তাই আজ সারা ভারতবর্ষের মানুষ আজকে মন্দিরে গির্জায় আজকে রামলালার মূর্তি স্থাপন করবেন, প্রাণ প্রতিষ্ঠা করবেন, যোগী আদিত্যনাথ থাকবেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবতী থাকবেন, এবং সারা সন্ত সমাজ আজ অপেক্ষা করছে। কিন্তু আজকে সময় উনিশশো ছাব্বিশ সালে ইব্রাহিম লোদির সঙ্গে যুদ্ধ হয়েছিল, তখনও ছোট ছোট হিন্দু সেনারা ছিলেন, হিন্দু রাজারা ছিলেন, তারা সাহায্য করেনি। আজকেও ভারতবর্ষের মানুষ, সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মানুষ আর রামময় হয়ে গেছে, রাম রাম স্লোগান চলছে, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে মন্দিরে মন্দিরে। আজকে আমাদের ওখানে পুজো হচ্ছে, অর্চনা হচ্ছে, বিভিন্ন আমাদের মানুষ সমবেত হয়েছেন। তারপরেও বাংলার তথাকথিত ভারতবর্ষের কিছু মানুষ তারা আজকে বিরোধিতা করছেন, সম্প্রীতি নামে বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করছেন। মানুষ বুঝে গেছে, আজকে মানুষ বুঝে গেছে মোদী দেশে ঘুরছে। জানি আমরা কাশ্মীরে কি হয়েছিল, কাশ্মীরে মোদী বলেছিলেন চব্বিশ চোদ্দ সালে যে আমরা যদি ক্ষমতা আসি ওই কাশ্মীরের তিন সত্তর ধারা পঞ্চান্ন এ আমরা বাতিল করব। মানুষ কি বলেছিল? মানুষ বলেছিল যে কাশ্মীরে বাতিল করতে চাই, সারা কাশ্মীর রক্তগঙ্গা বইবে, রক্তের বন্যা বইবে, মানুষ খুন হবে। আমরা কি দেখলাম, তিনশো সত্তর বাতিল হয়েছে, একটা মানুষ খুন হয়নি, কোনো সমস্যা তৈরি হয়নি। তাই মোদী নেতৃত্বে দেশ এগুচ্ছে, আসে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, আমাদের গৌরবের বিষয়। মানুষকে আহ্বান করব, বাচুদা, রাজীব দা, আমাদের এখানে প্রবীর ভাই, আমাদের সঞ্জীব, আমাদের দেবাশিস দা, মনীষা সিং দা সহ সমস্ত মানুষ যেভাবে আজকে আমাদের উদ্যোগ নিয়েছেন, মানুষকে আহ্বান করবো, আসুন পুজো অর্চনায় ভাগ নিন, পুজো বিতরণের ভাগ নিন। সারাদিন ধরে কার্যক্রম চলবে। যারা শুনতে পাচ্ছেন মানুষকে আহ্বান করব, মায়েদেরকে আহ্বান করব। মোদীজি ঘোষণা করেছেন, আমাদের রাম জন্মভূমি ট্রাস্টের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে, আজ সন্ধ্যেবেলায় প্রত্যেকটি বাড়িতে মায়েরা পাঁচটি প্রদীপ জ্বালাবেন, শঙ্খধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন এবং সারা ভারতবর্ষের মানুষ যেভাবে সম্মিলিত হয়েছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আসুন এই মামলা বাজারে সবজি মার্কেটে এই কার্যক্রমকে সফল করুন, সহযোগিতা হাত বাড়িয়ে দিন, পূজায় ভাগ নিন, বিশেষ প্রসাদ বিতরণে অংশগ্রহণ করুন, এই আমার আবেদন।